শুনুন নবী পাক ইমাম হুসেন তো তখন শহীদ হননি শাহাদাতের আগে থেকে কেদেছেন। কিন্তু যেদিন ইমাম হোসেন শহীদ হন নবী পাক কোথায় ছিলেন জানেন নবী পাক কোথায় ছিলেন তখন নবী দুনিয়ায় ছিলেন না উনি শহীদ হয়েছেন একষট্টি হিজড়িতে মুল্লারা বলে উনি তো একষট্টি হিজড়িতে শহীদ হলেন আর মল রসুলে পাক দুনিয়া ত্যাগ করেছেন এগারো হিজড়িতে কাঁদলেন কখন এই মুল্লা প্রশ্ন তো আমারও তোমার কাছে এটা এই প্রশ্ন আমারও তো তোমার কাছে এটা যে তুমি দেখো ইমাম হুসাইনের মর্তাবা ও মর্যাদা কত যে কাঁদার জন্য তাকে দুনিয়ায় বেঁচে থাকা জরুরি মরে যাওয়ার পর কাঁদা হয় মরে যাওয়ার পর কাঁদা হয় ইন্তেকালের পর কাঁদা হয় ধরুন বাবার আগে ছেলেই মারা গেল ছেলে ইন্তেকাল করলো তার চার ছেলে একটা ছেলে ইন্তেকাল করলো তারপর বাবা ইন্তেকাল করলো তিন ছেলে কাঁদবে না চার ছেলে আর একটা ছেলে কি হলো ও তো ইন্তেকাল হয়ে গেছে মরার পর কাঁদা হয় ইন্তেকালের পর কাঁদা যায় না ইমাম হুসেনের প্রতি ক্রন্দন কতটা গুরুত্বপূর্ণ কতটা জরুরি নবী তখন দুনিয়াই ছিলেন না নবী পাক দুনিয়া ছেড়ে আল্লাহর কুদসে পৌঁছে গেছিলেন আল্লাহ থেকে এসেছেন আল্লাহ তো মিশে গেছিলেন কিন্তু ইমাম হুসাইনের মুহাররম পালন কত জরুরি আশুরা পাকের মজলিসে হাজির হওয়া কতটা জরুরি আশুরা পাকের দুপুর দিন মাতম জারি করা কতটা জরুরি আশুরা পাকের দিন কারবালাই মজুদ থাকা কতটা জরুরি নাবি পাক দুনিয়ায় তখন ছিলেন না দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে ইমাম পাক শহীদ হওয়ার পঞ্চাশ বছর আগেই দুনিয়া ছেড়ে উনি চলে গেছেন অথচ কাঁদাটা কত জরুরি কারবালায় হাজির থাকা কত জরুরি করা কত জরুরি মাতম কত জরুরি আল্লাহর নবী নবী হিজরির যখন ইমাম শহীদ হন দুনিয়ার বুকে ছিলেন দশই না আল্লাহর কুচসে পৌঁছে গেছিলেন আল্লাহর নিকট থেকে দুনিয়ার বুকে কারবালার জমিনে হাজির হয়ে কাঁদা কাটিও মাতম করেছে বলে দলিল কোথায় মুল্লা খুলে দেখো I oh. তোমার সিলেবাস যেটা পরে তুমি মুল্লা হয়েছ মলবি হয়েছ মৌলানা হয়েছ খুলে দেখো মিসকাতুল মাসাবি মিসকাতুল মাসাবি মিসকাত শরীফ বাব মানা কে বেহলে বেদ পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা এছাড়াও ইবনে হাজার আসকালানি তাহজিব উত তাহজিব দ্বিতীয় খণ্ড তিনশো পঞ্চান্ন পৃষ্ঠা ইমাম আহমদ ইবনে হাম্বাল ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদ শরীফ প্রথম খণ্ড দুইশো বিরাশি পৃষ্ঠা ইমাম বাই হাকি ষষ্ঠ খন্ড চারশো একাত্তর পৃষ্ঠা আল্লামা জালালুদ্দিন সিউতি তারিখুল খোলাফা তিনশো চার থেকে তিনশো পাঁচ পৃষ্ঠা হাফেজ ইবনে কাসীর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে 11 তম খন্ডে 573 পৃষ্ঠা এতগুলো হাদিসের কিতাবের ভিতরে একটি কেতাব তুমি নিজেও পড়েছো তোমার আলমারিতে বই ভরা আছে বার করে দেখো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রওয়ায়াত করছেন রাইসুল মুফাসসিরিন কোরআনের সবচেয়ে বড় মুফাসসির হিবরুল উম্মাহ তারজমানুল কোরআন

আমি দেখলাম নবী পাক সাল্লাহ আলহিওয়ালিয়া সাল্লাম তার চুল উস্কো খুস্কো মাটিতে কাপড় চুল দাড়ি মাটি ও রক্তপূর্ণ আর হাতে একটি বোতল ফি হাত দমন আর তাতে রক্ত আছে আমি জিজ্ঞাসা করলাম বে আবি আন্তাওয়া উম্মি মা হা আমি বললাম হে আল্লাহর নবী আপনার আপনার উপর আমার কুরবান কি হয়েছে এরকম চেহারা কেন আমরা তো জীবনে চেহারা যতদিন আপনি দুনিয়ায় ছিলেন এই চেহারা দেখিনি আপনার খুস্কো কেন মাথায় মাটি কেন দাড়িতে মাটি কেন হাতে ওটা কি আল্লাহর রসুল জবাব দিলেন হাজা তামুল হুসাইন হেই প্রিয় আমার চাচাদো ভাই শোনো এ শিশির ভিতরে আমার বেটা ইমাম হুসাইন এবং তার সঙ্গী সাথীদের রক্ত ভরা আছে আজ সকাল থেকে আমি কারবালায় উপস্থিত ছিলাম ইমাম হুসেনের শাহাদাত গাহে হাদিসে পা দশুই মোহরাম খোদ নবী আল্লাহ কুদ্ থেকে আল্লার কাছ থেকে কারবালার জমিনে হারি হয়ে গেছে আর কান্নাকাটি করছেন রক্ত বোতল আরও খুলে দেখো আরও খুলে দেখুন যা ইমাম তির মেজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো আঠেরো পৃষ্ঠা ইবনে আসাতিব চোদ্দতম খণ্ড দুইশো সাঁইত্রিশ পৃষ্ঠা আলবেদায়াবান নিহায়া হাফে জিপ্নে পৃষ্ঠা আল্লামা জালালুদ্দিন সিওতি তারিখুল ফুল খোলাফা তিনশো একশো আটান্ন পৃষ্ঠা ইমা ইবনে হাজার আসকাল আনি তাহজিব উত তাহজিব আসমাউর রেজালের বিশ্ববিখ্যাত দ্বিতীয় খণ্ড তিনশো ছাপান্ন পৃষ্ঠা এবং জামে অত্যের মেজি সে হাসিতা হাদিসের মধ্যে একটি হাদিস হাদিসের সাহি আবার এ হাদিসের বই মোল্লার আলমারিতে ভরা আছে বুঝলেন ভরা আছে কিন্তু এখন যদি বার করে তো একটা পাতাও পড়তে পারবে না কেন উই পুকায় খেয়ে নিয়েছে একবারও খুলে দেখে না একবারও খুলে দেখে না হজরৎ উম্ল মোমেনিন কি বলছেন হজরতে সালমা রদিয়াল লাবানহা রেওয়ায়ত করছেন দেখাল তো আলা উম্মে সালমা ওয়াহিয়া হিয়া তব কি মুল্লা তুমি কাঁদা দেখতে পাও না দেখো বারবার হাদিসে তব কি তবকি তবকি কতবার এসেছে যে উম্ল মোমেনিন উম্মে সালমা রদিয়াল লাবানহা ওনার ঘরে আমি প্রবেশ করলাম তো দেখছি উমল মোমেনিন কাঁদতেছেন দশই মহরম একশো হিজরি

দেখছি তার মাথায় মাটি দাড়িতে মাটি কান না করছেন আমি বললাম ইয়া আপনার এ হাল কে করেছে আল্লাহর বললেন আল্লাহ বললেন শহীদ তো বলেন মাত্র আমি ইমাম হুসাইনের শাহাদাত গা থেকে আসছি উনার শহীদ দেখে আমি তোমার কাছে এলাম রসুল এ দশই মোহরাম কারবালার জমিনে উপস্থিত আর কাঁদছেন আচ্ছা ভাই আপনি এখানে কাঁদেন কাঁদেন রোজ কাঁদেন এক সপ্তাহ কাঁদেন এক মাস কাঁদেন এক বছর কাঁদেন আপনি যতই কাঁদেন মাটিতে মাথায় দাড়িতে গায়ে মাটি কি করে লাগবে কাঁদলে মাটি লাগে তো নবী পাকে চুলুস্কো খুসকো কেন মাটি কেন মাথায় মাটি দাড়িতে মাটি গায়ে মাটি কাপড়ে মাটি তার মানে যে শাহজাদাকে ঘাড়ে করে রাস্তায় নিয়ে যেতেন পিঠে করে নিয়ে ঘোড়া হয়ে খেলা করতেন কোলে চিপটে ধরতেন সবসময় চুমা খেতেন সেই শাহজাদাকে কারবালায় পড়ে থাকতে দেখে তার শাহাদাত পাক হতে দেখে উনি স্থির থাকেননি আল্লাহর রসুল খোঁজ কারবালার জমিনে গড়া গড়ি দিয়ে মাতাম জারি করেছেন তো দশই মোহরম আল্লাহর রসুল কারবালার মাটিতে উপস্থিত ছিলেন দশই মোহরম উপস্থিত ছিলেন আগে যখন শহীদ হননি তখন তো ফের আশুরা পাকের দিন উপস্থিত ছিলেন উপস্থিত থেকে কাঁদাকাটি করেছেন নৌহাজারি করেছেন মাতম করেছেন তো দশই মুহরম কারবালা পাকে ইজতেমা করা সমবেত হওয়া হাজির হওয়া কারবালার মাটির জিয়ারত পাক করা মাতম জারি করা নহাজারি করা এ নবী কি সুন্নত হে আল্লাহ নিজের কোচ থেকে পাঠিয়ে দিয়েছেন হে নবী আপনি আমার কাছ থেকে চলে যান কারবালার মাটিতে ইমাম হোসেনের মার্সিয়া করুন আল্লাহ পাঠিয়ে দিয়েছেন যাতে উম্মতে মুহাম্মাদির জন্য এটা কি শরিয়ত হয় যাতে উম্মতে মুহাম্মাদির জন্য शरियत हो जाए